একলাখি সমাধি সৌধ। মালদা জেলার পান্ডুয়ায় অবস্থিত এই সমাধিসৌধ সম্ভবত রাজা গণেশ 1412 থেকে 1415 সালের মধ্যে তৈরি করান। এটির প্রধান বৈশিষ্ট্য দেয়ালে টেরাকোটার খোদাই করা কাজ, একটি গম্বুজ সহ বর্গাকার আকৃতির ভবন আর পোড়ামাটির অলঙ্করণ এর অন্যতম বৈশিষ্ট্য। এটি নির্মাণে 1 লক্ষ টাকা খরচ হয়েছিল, তাই এই সমাধিসৌধটির নাম একলাখি সমাধিসৌধ বলেই পরিচিত। নানা ধরনের পোড়ামাটির সূক্ষ্ম কারুকাজ লক্ষ্য করা যায়। সমাধিসৌধে তিনটি সমাধি দেখা যায়। প্রথমটি সুলতান জালালউদ্দিন মোহাম্মদ শাহের, পরেরটি তার স্ত্রী এবং শেষেরটি পুত্র শামসুদ্দিন আহমেদ শাহের বলে মনে করা হয়। টেরাকোটার কাজ এই সৌধের অন্যতম বৈশিষ্ট্য।